হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? তো এত কিছু ভিডিওর চাপে আমি যে ভাইফোঁটার ভিডিওটাই ছাড়তে ভুলে গেছি, সেটা আমার এতদিনে মনে পড়লো। তো ভাইফোঁটার ভিডিওটা অনেক দিন আগেই, তোমরা সবাই জানো ভাইফোঁটা কতদিন আগে চলে গেছে, কিন্তু ভাইফোঁটার ভিডিও ছাড়তে বেমালুম ভুলে গেছি। তো আজকে সেই জন্য ভাইফোঁটার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
আসতে
তো বন্ধুরা, তোমরা সবাই প্লিজ দেখতে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে এসে থাকো, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অল করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
কি কি বলতে হয় জানো তো?
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ভাইফোঁটার দিন সকাল সকাল বাবার বাড়ি চলে গিয়েছিলাম, কারণ এই দুটো পুচকোকে ফোঁটা দেওয়ার জন্য আমাকে প্রত্যেকবার প্রায় ওখানেই যেতে হয়, কিন্তু খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে হয়েছিল কয়েকদিন পরে।
আগিয়ে যান একটু, অত দূর না দিতে পারবি?
তো যেহেতু ওই দিন হাজব্যান্ডের ছুটি থাকে না, তো আমাকে একাই যেতে হয়।
বাথরুমে, সে বাথরুম,
মেয়ে তার দুজন ভাইকে ফোঁটা দেয়, আর ওদেরকে ফোঁটা দিয়ে দিলে তারপর ওরা আবার ওদের মামা বাড়ি যায়। তো সেই জন্য আমাকে প্রায় সময়ই বাবার বাড়িতে যেতে হয়। তো এবারেও গিয়েছিলাম, সকাল সকাল চলে গিয়েছিলাম।
সে বাথরুমে।
ওখানে গিয়ে ওদেরকে নতুন পোশাক আশাক পরিয়ে আমার মেয়ে আগে ওদেরকে ফোঁটা দিয়ে দিচ্ছে, তারপরে আমি আমার দাদাদেরকে ফোঁটা দেবো। তো বন্ধুরা সবাই দেখতে থাকো, তো খুবই ভালো লাগবে তোমাদের। ভাইফোঁটার জানি না কি মাহাত্ম্য আছে, তো আমরা হিন্দুরা এটাকে খুবই মান্য করি।
বলো মুখে বলোনি কেন? বলবি তো
তো আমরা মনে করি যে এই দিন যদি ভাইকে না ফোঁটা দেওয়া হয় তো অনেক কিছুই যেন না হওয়ার মতো।
একসঙ্গে বলে দে। যমুনা দেয় যমকে ফোঁটা।
ভাইকে ফোঁটা না দিলে মনে হয় যেন ওদের কোনো ক্ষতি হয়ে যাবে, বা যাই হোক ভাইকে ফোঁটা দিলে মনে হয় যেন সব কিছু ঠিকঠাক আছে, আর ফোঁটাটা না দিলেই যেন অনেক কিছু মনে কুচিন্তা চলে আসে।
যা কি হবে, ভালো হবে কি হবে?
তো সেই জন্য ভাইফোঁটায় যেখানেই থাকি না কেন সব সময় একটু চেষ্টা করি ভাইদেরকে ফোঁটা দেওয়ার। সেরকম কোনো ভাইটাল সমস্যা বা অসুবিধা থাকলে তখন তো দেওয়া হয়ই না, কিন্তু যদি সেরকম কিছু না হয়, কাছাকাছি থাকা হলে তো ভাইকে ফোঁটা দিতে আমি যাই, বা ওরা আমার বাড়িতেও আসে। তো এবারে আমি ওখানে গিয়েছিলাম, ফোঁটাটা দিয়ে এসেছি। আর তারপরে ওই দিনই কিন্তু আমি বাড়ি ফিরে এসেছিলাম, কারণ আমাদের এখানে ওই সময় কালী পুজো হচ্ছিলো, অনেক অনুষ্ঠান হচ্ছিল। তো যেহেতু বৌদি ওর দুটো বাচ্চাকে নিয়ে বাবার বাড়ি চলে গিয়েছিল, বড়টা যদিও ছিল বাড়িতে, ছোটোটাকে নিয়ে চলে গেছিলো, তো তাই আর ভালো লাগছিল না ওখানে থাকতে।
দিদিভাইকে প্রণাম যদি নাই করছু।
আর যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার সেরকম ছিল না, তবে একদম যে খাওয়া হয়নি তাও নয়, মাংস ভাত হয়েছিল। তো আমাদের বাড়িতে পরে ভাইফোঁটার আয়োজন আমরা করেছিলাম। তো ওখানে আমার দু দাদারা গিয়েছিল, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে এসছে। তো সেই জন্য খাওয়া দাওয়ার ভিডিও সেরকমভাবে শেয়ার করলাম না। আর তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আর প্লিজ কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং প্লিজ একটা লাইক দিও এবং কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে।
জমের দুয়ারে পড়লো কাঁটা বলছু। শ্বশুর করে প্রণাম কর, আসতে প্রদীপ আছে। এই কিরকম পুরো বাপ্পি এর মতো পুরো একদম। এরপর তার মাথায় ধান দুলপা দে, প্রণাম করছে, ধান দুলপা দে। হ্যাঁ দেখেছি, এদিকে যে গোলটা ওটা তুললে ফটো উঠবে, বুঝছো? আমি একটা ফটো তুলে রাখবো। এবার একটু করছি।
তো ভাইফোঁটা শেষ মুহূর্তে চলে এসেছে। আমি এখন আমার বড়দাদাকে ফোঁটা দিচ্ছি, তারপর আমার ছোট দাদাকে ফোঁটা দিলেই ফোঁটা দেওয়ার পর্ব শেষ হয়ে যাবে। আর যেহেতু ভিডিও করার কেউ ছিল না, আমার ছোট্ট ভাইপোটা ভিডিও করছিল, এই জন্য একটু ভুল ত্রুটি হয়ে গেছে। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর জানি না তোমাদের কেমন লাগছে, সবাই কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছ, তো প্লিজ একটা সবাই লাইক দিও। আর অবশ্যই তোমরা কমেন্ট করো যে কেমন লাগছে। সবার কমেন্ট পেলে একটু উৎসাহ বাড়ে। তো সবাই যদি একটু কমেন্ট করো তাহলে আমার খুবই ভালো লাগবে। আর সবাই প্লিজ একটা লাইক দিও। তো এখন আমার ছোট দাদাকে ফোঁটা দেবো। তো ছোট দাদাকে ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পরই কিন্তু ফোঁটা দেওয়ার পর্ব শেষ হয়ে যাবে। তো আর সেরকম কোনো ভিডিও ওই দিন আর করা হয়নি, যেহেতু বৌদিরা চলে গিয়েছিল। তো আমি একটু মায়ের সঙ্গে রান্নার কাজের দিকে ছিলাম, তাই আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। তো মোটামুটি ভাইফোঁটার দিনটা ভালোই কেটেছিল। তো এত দেরিতে ভাইফোঁটার ভিডিও পোস্ট করলাম, তো প্লিজ সবাই দেখো। আর সবাই সকলের ভাইফোঁটার ভিডিও আমিও তো দেখে নিয়েছি। তো আমি খুবই সাধারণ করে আমাদের ভাইফোঁটার পর্বটা তোমাদেরকে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভালো মন্দ সব কিছু নিয়েই তো জীবন, তো সকলের ভালো মন্দ সব কিছু মানিয়ে নিয়েই আমাদেরকে চলতে হয়। তো সেই জন্য ভালো মন্দ মানিয়ে নিয়ে প্লিজ একটা লাইক দিও আর অবশ্যই কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।
হ্যাঁ, দেখো এদিকে।